হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কাছে যে ইউনিভার্সাল সার্কিট বোর্ড এসছে, এই বোর্ডে প্রবলেম হচ্ছে ফ্যান চলছে না। তো স্টেপ বাই স্টেপ দেখবো যে ফ্যান কেন চলছে না। তো বন্ধুরা, আমার কাছে অনেকে জিজ্ঞাসা করে যে E one E two error কী আছে। তো চলুন দেখে নিই। আমি লাইনটা করে নিই। এখানে নিউট্রালের জ্যাক আছে, নিউট্রালে আমি নিউট্রাল দিই, আর এখানে লাইন আছে এই যে, তো লাইনটা আমি এখানে দিয়ে দিই দিয়ে দিই। তো আমাদের অ্যারোটা আগে দেখে নিই, তারপরে স্টেপ বাই স্টেপ ফ্যান কেন চলছে না সেটাও দেখব। তো প্লাগটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের এই কয়েল সেন্সার যদি খারাপ থাকে তাহলে আমাদের অ্যারোর আসবে ই ওয়ান। বন্ধুরা দেখতে পাচ্ছেন ই ওয়ান চলে এসছে। আর ইয়ার সেন্সারটা যদি খারাপ থাকে তাহলে আমাদের ই টু আসবে। দেখেন বন্ধুরা, ই টু চলে এসছে। তো মেন এই সার্কিটে যে প্রবলেম হচ্ছে সে প্রবলেমটা হচ্ছে আমাদের ফ্যান চলছে না। যদি রিপেয়ারিং শিখতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, নাহলে কিন্তু ওই স্কিপ করে দিয়ে দিয়ে দেখলে আপনারা কোনোদিনই কিন্তু সার্কিট রিপেয়ার শিখতে পারবেন না। তো আমি লাইনটা বন্ধ করে ফ্যানটার ফ্যানের ফ্যানের কানেকশনটা দিয়ে দিই। তো বন্ধুরা, ফ্যানের জ্যাকটা জ্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখব ফ্যানটা কেন চলে না। তো আমি লাইনটাকে দিয়ে সুইচ অন করে দিলাম। বন্ধুরা দেখুন, আমাদের বোর্ডে কিন্তু লাইন চলে এসছে, অথচ ফ্যানটা কিন্তু ঘুরছে না। তো ফ্যানটা না ঘোরার পিছনে কি কি কারণ থাকবে, কেন ফ্যানটা চলছে না, চলুন স্টেপ বাই স্টেপ আমরা দেখি। তো ফ্যান চলার জন্য প্রথম স্টেপে আমাদের লাল তারটায় তিনশো ভোল্ট থাকার কথা, এটা গ্রাউন্ড, লাল তারে দুশো তিরানব্বই, তিনশো ভোল্ট আছে। আর হোয়াইট সাদা তার তারটা থাকবে পনেরো ভোল্টের, ঠিক আছে। ইয়েলোটা ভেরিয়েবল সাপ্লাই, এই যে ইয়েলোটা দেখছেন এটা ভেরিয়েবল সাপ্লাই, এই সাপ্লাইটা আমাদের মিসিং আছে। আর ব্লুটা হচ্ছে ফিডব্যাক। তো ইয়েলো তার আমি লাগিয়ে রেখেছি, দেখুন যে আমাদের কিন্তু ভেরিয়েবল কোনো সাপ্লাই আসছে না। আমাদের পনেরো ভোল্টটা ঠিক আছে, কিন্তু ইয়েলো তারে আমাদের যে ভোল্টেজটা আসার কথা সেটা আসছে না। তো চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখবো কেন আমাদের ইয়েলো তারে ভোল্টেজ পাঠাচ্ছে না। তো বন্ধু, ভেরিয়েবল সাপ্লাই পাঠানোর জন্য এখানে একটা কাপলার দিয়েছে, আর ফিডব্যাকটার জন্য আরেকটা কাপলার দিয়েছে। তো আমি এখানে দেখব, প্লাগটা খুলে নিই, বোর্ডটাকে উল্টো করে দিলাম। বন্ধুরা, এই প্রথম যে কাপলারটা আছে এই কাপলারটাই কিন্তু ভেরিয়েবল সাপ্লাই এদিকে পাস করবে, আর এই কাপলারটা ফিডব্যাকের জন্য মাইক্রো কন্ট্রোলার সেন্স করার জন্য এই কাপলারটা লাগবে। তো চলুন বন্ধুরা দেখি যে আমাদের সার্কিট অন করে। তো বন্ধুরা, আমি আবার প্লাগটিকে সুইচ অন করে দিলাম। তো বন্ধুরা, এই সাইড দিয়েও আমি এরকম মেপে দেখি একটা গ্রাউন্ড আছে পনেরো ভোল্ট, ঠিক আছে। তারপরেরটা ভেরিয়েবল সাপ্লাই যেটা জিরো জিরো আছে, তারপরেরটা ফিডব্যাক। তো ভেরিয়েবল সাপ্লাই ইয়েলো তারটা ভোল্টেজ আসছে না, তো ইয়েলো তারটা এখানে এসছে, এখানে সেটা এই জাম্পার হয়ে এখানে এসছে, ঠিক আছে। আর এখানেও আমাদের চোদ্দো ভোল্ট আছে, তো চোদ্দো ভোল্ট আমাদের এই পিনে আছে। এই কাপলারের ইনপুট ইনপুটের এখান থেকে যখন মাইক্রো কন্ট্রোলার ভোল্টেজ পাঠাবে, তারপরে এই চোদ্দো ভোল্টটা ভেরিয়েবল হয়ে ইয়েলো তারে যাবে। তো এই কাপলারের ইনপুটে আমরা ভোল্টেজ দেখব, কাপলারের ইনপুটে ভোল্টেজ আছে কি না। তো বন্ধুরা, কাপলারের ইনপুটে ভোল্টেজ আছে, তাহলে তো আমার ভেরিয়েবল সাপ্লাইটা আসার কথা। তো আমরা অফ সার্কিটটাকে অফ করে দিলাম, প্লাগটা খুলে নিয়ে আমরা এই ডায়োডটি ভালো আছে কিনা সেটা একবার দেখে নেব। মিটারটাকে মাল্টিমিটারটাকে ডায়োড দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডায়োডের এক আর দুই, এখানে আমাদের দেখাবে এক ভোল্টের ড্রপ দেখাবে, ডায়োডের ড্রপ দেখাবে এখানে, ঠিক আছে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে না। তো আমরা এই অটো কাপলারটা ভেরিয়েবল সাপ্লাই পাঠানো যে অটো কাপলারটা এই সাইডে, এটাকে আমরা বের করে দেখব। দেখুন বন্ধুরা কাপলারটা কিন্তু বের করে নিয়েছি। ঘুরে ঘুরে এসো ঘুরে এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাপলারটা কিন্তু আমরা বাইরে বের করে দিয়েছি এখান থেকে। তো এটাকে মেপে দেখব। এই যে ডট আছে, এটা এক নম্বর পেন, এটা দুই নম্বর পেন, এক আর দুইয়ের ভেতরে ডায়োডের রিডিং থাকবে। এটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে ডায়োডের কোনো রিডিং শো করছে না। তো আমাদের এই কাপলারটি কিন্তু খারাপ আছে। তো আমরা নতুন একটা কাপলার নিয়ে নিই। এই যে কাপলারটা নিলাম, এর এক নম্বর দুই নম্বর এদিকে আছে। তো আমি কাপলারটা লাগানোর আগে চেক করে নেব। দেখুন বন্ধু, এটা এক ভোল্টের ড্রপেজ দেখাচ্ছে। তো এই কাপলারটি কিন্তু আমাদের ঠিক আছে। তো এই কাপলারটা লাগিয়ে দেখি যে আমাদের ইয়েলোতে ভেরিয়েবল সাপ্লাই যাচ্ছে কিনা। ভেরিয়েবল সাপ্লাই না গেলে আমাদের মোটর চলবে না।
তো বন্ধুরা, কাপলারটা আমি এখানে লাগিয়েছি, এবার সোল্ডারিং করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই কাপলারটি কিন্তু লাগিয়ে নিয়েছি। তো চলুন দেখি ফ্যানটি চলছে কিনা একবার দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যানটি কিন্তু চলছে। এই কাপলারের একে আর দুয়ে কত ভোল্টেজ আসছে দেখি।
আবার দরকার পড়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই কাপলারটি কিন্তু খারাপ ছিল, যে কারণে আমাদের ফ্যানটি চলছিল না। তো বন্ধুরা ফ্যানটি এখন চলছে আমাদের। আমরা প্লাগটিকে খুলে একেবারে কম্প্রেসার চলছে কিনা সেটা একবার দেখে নেব। আমি কম্প্রেসারের জন্য বাল্ব ব্যবহার করি। তো বন্ধুরা এখানে নিউট্রালে একটা দিয়ে দিলাম, আর কম্প্রেসারের আউটপুট এখানে আছে, এখানে কম্প্রেসারের এটা আউটপুট, তো এখানে একটা লাগিয়ে নিই। চলুন বন্ধুরা লাইন দিয়ে দেখি যে আমাদের কম্প্রেসার আউটপুট দিচ্ছে কিনা। বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কম্প্রেসারের আউটপুটটি কিন্তু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা যদি ভিডিও দেখে রিপেয়ারিং শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।